আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত তালেব ইলম ভাই বোনেরা, আজকে হিকায়তে লতিফ এর বারো নং ঘটনা শুরু হতে যাচ্ছে। তো যারা আমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছি তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আর যারা আমরা এখনো সাবস্ক্রাইব করিনি সাবস্ক্রাইব করে আমরা পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেই, যাতে করে নিত্য নতুন দরসগুলো আমরা সকলের পূর্বে পেতে পারি। এবং অবশ্যই আমরা এই দরসগুলো সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা শেয়ার করার জন্য চেষ্টা করব, যাতে করে অন্যান্য তালেব ইলম ভাই বোন যারা আছে তারাও যেন এই দরসগুলো পেয়ে তারাও যেন কিছুটা উপকৃত হয়। তো শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। হেকায়েত নাম্বার বারো, বারো নং ঘটনা। শখসে শখসেরা কিসায়ে দিনার, শখসেরা এক ব্যক্তি, কিসায়ে দিনার অর্থাৎ দিনারের থলে, কিসা শব্দের অর্থ হচ্ছে থলে, কিসায়ে দিনার অর্থাৎ দিনারের বা দেরহামের থলে, দরখানা দরখানায়ে গুমসুদ, দর মানে মধ্যে, খানা মানে গড়, তাহলে দরখানা দরখানায়ে অর্থাৎ গড়ে গুমসুদ হারিয়ে গেল। এক ব্যক্তির দেরহামের থলে ঘরে হারিয়ে গেল। শখসেরা কিসায়ে দিনার, এক ব্যক্তির দিনারের থলে দরখানায়ে ঘরে গুমসুদ হারিয়ে গেল। তাহলে এক ব্যক্তির দিনারের থলে ঘরে কি গুমসুদ মানে গুম, গুম শব্দের অর্থ হারিয়ে যাওয়া, গুমসুদ হারিয়ে গেল। আচ্ছা, উ বকাজি খবর কর্দ, উ অর্থাৎ ওই ব্যক্তি, যে ব্যক্তির দিনার কি হারিয়ে গেছে। উ বকাজি খবর কর্দ, সে কাজীকে খবর দিল বা সংবাদ দিল। কাজী হামা মর্দুমানে খানায়ে উরা তলাবিদ, কাজী বা বিচারক, কাজী খানায়ে উ ওই ঘরের, খানায়ে উ ওই ঘরের সকলকে, মর্দমানে সকল লোকদেরকে, তলাবিদ অর্থাৎ ডাকলো। তাহলে কাজী ওই ঘরের সকলকে ডাকলো। ওয়া বাহারে কস এক এক চুপ দাঁত, এবং প্রত্যেক জনকে এক একটি লাঠি দিল। চুপ শব্দের অর্থ হচ্ছে লাঠি, দাঁত মানে দিল। ওয়া বাহারে কস এবং প্রত্যেক ব্যক্তিকে, প্রত্যেক ব্যক্তির এক একজনকে এক এক, প্রত্যেকের এক একজনকে চুপ দাঁত অর্থাৎ কি দিল? লাঠি দিল। কে হামা আ চু বাহাদুর তুল বরাবর বুদন্দ, অর্থাৎ ওই লাঠিগুলো, সব লাঠি, সকল লাঠিগুলো দরতবিল অর্থাৎ লম্বায় বরাবর বুদন্দ অর্থাৎ এক সমান ছিল। অর্থাৎ সকল লাঠি, কাঠের লাঠি কি আপনার লম্বায় বরাবর ছিল। ওয়াগুফ এবং বলল, কাজী বলল, হার কে দজ দাস অর্থাৎ যে ব্যক্তি চুরি করেছে, চুপ উ বকদর এক আঙ্গুশ, চুপ উ তার লাঠি, বকদর এক আঙ্গষ্ট, বকদর এক আঙ্গষ্ট অর্থাৎ এক আঙ্গুল পরিমাণ, আঙ্গষ্ট মানে আঙ্গুল, এক আঙ্গুল পরিমাণ দরাজ খাহদ সুদ অর্থাৎ দরাজ মানে লম্বা, তাহলে এক আঙ্গুল পরিমাণ লম্বা হয়ে যাবে। তো এখানে বলতেছে যে ব্যক্তি চুরি করেছে তার লাঠি, চুপ উ তার লাঠি বকদর এক আঙ্গষ্ট দরাজ খাহদ সুদ অর্থাৎ এক আঙ্গুল পরিমাণ দরাজ খাহদ সুদ অর্থাৎ লম্বা হয়ে যাবে। চু হামারা রুখসত কর্দ, যখন সকলকেই বিদায় দিয়ে দিল, কাজী যখন সকলকে কি রুখসত কর অর্থাৎ বিদায় করে দিল, শখসে কে দজদিদা বুদ যে ব্যক্তি চুরি করেছে তরসিদ ভয় পেয়ে গেল, ওয়াচুব খুদরা এবং নিজের লাঠিকে, ওয়াচুব খুদরা খুদ মানে নিজের, হ্যাঁ, এবং নিজ লাঠিকে, রা মানে শব্দের অর্থ হচ্ছে কে, চুপ মানে লাঠি, খুদ মানে নিজের, রা মানে কে, ওয়াচুব খুদরা এবং নিজ লাঠিকে বকদর এক আঙ্গষ্ট এক আঙ্গুল পরিমাণ তরাশিদ কেটে ফেলল।
রুজ দিগর দ্বিতীয় দিন, চু কাজী হামারা তলাবিদ যখন কাজী সকলকেই ডাকলো, ওয়াচু বাহাদিদ এবং যখন লাঠিগুলোকে দেখলো, এবং লাঠিকে দেখে মালুম কর অর্থাৎ চিনে ফেললো, কে ফুলা দশ দাস যে অমুক ব্যক্তি কি চুরি করেছে। কি সায়ে দিনাররা আজ আজু গ্রিফ অর্থাৎ তার থেকে দিনারের থলে কি নিয়ে নিল, ওয়াসিয়াসত নমুদ এবং তাকে শাস্তি দিল। তো ঘটনাটা, আচ্ছা, চুপ শব্দের অর্থ কাঠ, ফুল শব্দের অর্থ লম্বা, দসদিদা বুদ ওয়াহেদ গায়েব মাজি বাঈদ চুরি করেছে, বকদর এক আঙ্গস্ত এক আঙ্গুল পরিমাণ, বকদর মানে পরিমাণ, এক আঙ্গস্ত অর্থাৎ এক আঙ্গুল, তরাশিদন কাটা। তো আমরা ঘটনাটা একবার পড়ি। এক ব্যক্তির দিনারের তোলে বাসায় হারিয়ে গেল। সে কাজীকে খবর দিল। কাজী ওই বাসার সবাইকে ডাকলো এবং সবাইকে এক একটি কাঠ প্রদান করলো এবং সবগুলি কাঠ লম্বায় সমান ছিল। সে বলল, যে ব্যক্তি চোর তার কাঠ এক আঙ্গুল পরিমাণ লম্বা হয়ে যাবে। যখন সবাইকে বিদায় করলো, যে ব্যক্তি চোর ছিল সে ভয় পেল এবং নিজের কাঠ এক আঙ্গুল পরিমাণ কেটে ফেললো। কারণ চোর জানে যে এক আঙ্গুল কি লম্বা হয়ে যাবে, এই জন্য সে এক আঙ্গুল কেটে ফেলেছে। দ্বিতীয় দিন যখন কাজী সবাইকে ডাকলো, কাঠগুলোকে দেখে জেনে অর্থাৎ চিনে ফেললো যে অমুক ব্যক্তি চোর। দিনার তার কাছ থেকে ফেরত নিল এবং শাস্তি দিল। ইনশাআল্লাহ পরবর্তীতে তেরো নং পাঠ শুরু হবে। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।